নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম রথযাত্রার চতুর্থ দিন জগন্নাথ দেবকে মাসির বাড়িতে কি কি অনুষ্ঠান উপহার দেওয়া হচ্ছে। আজ দেওয়া হচ্ছে একটা বৈদিক নৃত্য, যেটা আয়ান ঘোষ কিভাবে শ্রী রাধিকাকে বিবাহ করেছিলেন সেটা নৃত্যের তালে তালে এই নাটকটি, এই নৃত্যের তালে তালেই এটা দেখানো হচ্ছে। সবাই সাথে থাকো আর দেখতে থাকো। অনেক মজার, অনেক সুন্দর একটা নৃত্য, যেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। সাথে থাকো আর দেখতে থাকো। তো আমাদেরই ছেলে মেয়েদের নাচ এটা, তোমরা সাথে থাকো। আবারও বলছি, অনেক কিছুই ভালো ভালো পাবে। এরা খুব সুন্দর করেছে এবং আমরা খুব উপভোগ করেছি, তোমরাও খুব উপভোগ করবে। দেখতে থাকো, সাথে থাকো। তো কেমন লাগছে? যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আসলে অনেক মজা হয়েছে জগন্নাথ দেব আসাতে নোয়াপাড়া কালী মন্দিরে। আমরা আগে কখনো এমন আনন্দ পাইনি, এমন একটা অনুষ্ঠান হবে এটাও ভাবতে পারিনি। আসলে অনেক সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিল ইসকন থেকে আমাদের, খুবই ভালো লাগলো আসলে।
কি হলো? সে জল তো সব শেষ হয়ে গেছে, তাই এই ফাঁকা কলসি নিয়ে চললাম। কলসি যদি ফাঁকাই হবে তার জল উছলে উছলে পড়লো কেমন করে? তাই তো। না না না, ওই ভাগ্যতিক যেন ভালো ঠেকছে না। ফাঁকা কলসি থেকে জল উপচে পড়ছে বলে ওরে অকুটিলা। ব্যাপারখানা কি? কালে কালে আর কত কি যে দেখবো, অনেক কিছুই দেখতে হবে। বৌদি যেন কেমন একটু পাল্টে গেছে, সে বোকা বোকা বৌদিটি আর নেই। হবে না।
রাধা রাধা নামে বাঁশি তুমি বাজিও না।
রাধে, তোমাকে না পেলে আমার বাঁশি যে থামতে চায় না।
কেন তুমি আমার সবকিছু গন্ডগোল করে দিচ্ছ? আমার ঘর আছে, সংসার আছে।
আমার বাঁশি তো কিছুই মানে না রাধে। তাছাড়া তোমার আমার সম্পর্ক তো জন্ম জন্মান্তরের।
সামান্য রান্না পুড়িয়ে ফেলেছে বলে তুমি তুমি ওর উপর নির্যাতন করবে?
কার ধ্যানে যে মগ্ন থাকে কে জানে।
কার আবার ধ্যান করছিল? জগৎ জননী ত্রিনয়নী মায়েরই ধ্যান করছিল।
ছেলের কথাটা শোনো না, ওকে নিয়ে আর পারলাম না। কালী ধ্যান সঙ্গে দেখবে তোমার গুণবতী বইয়ের সব কীর্তি।
কি দেখবো কি, যা তুই তো নিজের কাজ কর।
চলো না দাদা, আজ হাতে নাতে প্রমাণ করে ছাড়বো। চলো চলো বলছি, চলো।
বলছিস?
হ্যাঁ চলো।
চল
বলো ঘনশ্যাম, কেন তুমি সকাল সাঁঝে আমাকে দগ্ধে দগ্ধে মারছো?
রাধে, কেন তুমি একটি বারের জন্য এলে না? আমি যে সারা রাত তোমার প্রতীক্ষায় এখানে বসে আছি।
আর বলো না সখা, এই বিপদ ভঞ্জন নারায়ণ, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।
আহা হা হা, ছি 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 ছি।
দেখ দেখ কুটিলা, দেখ, এই তোদের চোখের ভুল। তোর বৌদিকে ভালো করে দেখ, ও কি করছে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় করালো বদনী, জয় মা। ওরে ওরে, তোরা তোরা ওকে প্রণাম কর, তোরা ওকে প্রণাম কর। আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো মা। কি হলো মা, দাঁড়িয়ে রইলে কেন? সাষ্টাঙ্গে প্রণাম করো। মা, মা, মা।
তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে কেউ ভুলো না, আর সাথে থাকো আগামী ভিডিও দেখার জন্য। সবাইকে আবার আমি আমন্ত্রণ জানিয়ে এখানে আমি শেষ করছি। দেখতে থাকো, অনেক ভালো ভালো ভিডিও পাবে। আর চতুর্থ দিনের, এরপর পঞ্চম দিনের ভিডিও দেব। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে দিয়ে আজ আমি এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।